সিনড্রেলা। সে অনেক অনেক কাল আগের কথা। দূর এক রাজ্যে অপরূপ সুন্দরী এক মেয়ে বাস করত। সে ছিল দেখতে ভারী সুন্দর আর মিষ্টি। তার নাম ছিল সিনড্রেলা। কিন্তু সিনড্রেলা ছিল ভারী দুঃখী একটা মেয়ে, কারণ তার মা ছিল না। সে সৎ মায়ের কাছে থাকত। তার ছিল দুই সৎ বোন। সিনড্রেলা ছিল খুব নরম মনের মেয়ে। বাগানের রঙিন প্রজাপতি আর ইঁদুর ছিল সিনড্রেলার খেলার সাথী। সিনড্রেলার জীবনে শান্তি ছিল না। সারা দিন তাকে খাটিয়ে মারত তার সৎ মা আর সৎ বোন। তারা সিনড্রেলাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, আর দুই বোন পায়ের উপর পা তুলে বসে থাকত। তারা কোনো কাজকর্ম করত না। ঘরের সব কাজ একা সিনড্রেলাকেই করতে হতো। আর সিনড্রেলা সারাদিন কাজ করে করে ক্লান্ত হয়ে মেঝেতে শক্ত বিছানায় ঘুমিয়ে পড়ত। একদিন সেই দেশের রাজা দেশের সব সুন্দরী তরুণীদের নিমন্ত্রণ করলেন রাজপ্রাসাদে। তারা রাজপ্রাসাদে রাজপুত্রের সাথে নাচবে। যাকে রাজপুত্রের সবচেয়ে ভালো লাগবে তাকেই রাজপুত্র বিয়ে করবে। সিনড্রেলার দুই সৎ বোনও সেই নিমন্ত্রণ পেল। নিমন্ত্রণ পেয়ে তারা খুশিতে আত্মহারা হয়ে গেল। যখন সিনড্রেলা তাদের সাথে রাজপ্রাসাদে যেতে চাইল, তখন তাদের সৎমা বলল,
তুমি সেখানে গিয়ে কি করবে? তুমি ঘরে থাকো আর সব কাজ করে রাখো।
সৎ মায়ের কথা শুনে সিনড্রেলার খুব মন খারাপ হলো। সে কাঁদতে লাগল। তারপর সিনড্রেলার সৎমা তার দুই মেয়ের জন্য দামি পোশাক, দামি অলঙ্কার কিনে আনলেন। তারপর দুই বোনকে সুন্দর পরিপাটি করে সাজালেন। আর সিনড্রেলা মন খারাপ করে দূরে দাঁড়িয়ে সবকিছু দেখল আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল।
রাজপ্রাসাদ থেকে রাজকীয় গাড়ি এসে থামল তাদের বাড়ির সামনে। সেই রাজকীয় ঘোড়ার গাড়িতে চড়ে রাজপ্রাসাদে চলে গেল সিনড্রেলার দুই সৎ বোন আর তাদের মা। তারা চলে যাবার পর সিনড্রেলা মন খারাপ করে বসেছিল আর কাঁদতে লাগল। হঠাৎ চারিদিকে আলোকিত হয়ে উঠল। সিনড্রেলা অবাক হয়ে দেখল তার সামনে একটি অপরূপ সুন্দর পরী দাঁড়িয়ে আছে।
বাছা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? পরী, আমার খুব মন খারাপ। তুমি কি আমার মন ভালো করে দিতে পারো? আমার রাজপ্রাসাদের নাচের আসরে যেতে ইচ্ছে করছে।
এই বলে সিনড্রেলা কাঁদতে লাগল।
ঠিক আছে সিনড্রেলা, চোখ মোছো আর আমি যা বলি মন দিয়ে শোনো। তুমি আমাকে একটা বড় মিষ্টি কুমড়া আর দুটো ছোট ইঁদুর, একটা বড় ইঁদুর, একটা টিকটিকি এনে দাও।
পরীর কথা মতো সব কিছু জোগাড় করল সিনড্রেলা। তারপর পরী তার হাতের জাদুর লাঠি ঘোরাতে লাগল। সাথে সাথে অদ্ভুত ঘটনা ঘটল। বড় মিষ্টি কুমড়াটি একটি সুন্দর ঘোড়ার গাড়ি হয়ে গেল আর ছোট ইঁদুর ধবধবে সাদা ঘোড়া হয়ে গেল। বড় ইঁদুরটি হয়ে গেল গাড়ির চালক আর টিকটিকি হল সৈনিক। তারা গাড়ির পিছনে দাঁড়িয়ে পাহারা দেবে। রাজপ্রাসাদের নাচের আসরে যাওয়ার জন্য সিনড্রেলার সুন্দর গাড়ি তৈরি হয়ে গেল। তারপর পরী তার জাদুর লাঠি ছোঁয়ালো সিনড্রেলার শরীরে। সাথে সাথে সিনড্রেলার সাধারণ পোশাক খুব দামি আর সুন্দর রাজকীয় পোশাকে পরিণত হল। পায়ে খুব সুন্দর রাজকীয় জুতা। সিনড্রেলা নিজেকে নিজে দেখে মুগ্ধ হয়ে গেল। সে দেখল তাকে খুব সুন্দর রাজকন্যার মতো লাগছে। পরী তাকে বলল,
সিনড্রেলা, তুমি রাজপ্রাসাদে যাও আর রাজপুত্রের সাথে দেখা করো, কিন্তু একটা কথা মনে রেখো, রাত বারোটার আগেই তোমাকে ফিরতে হবে। যদি দেরি করো তবে তুমি বিপদে পড়বে, মনে রেখো। পরী, তুমি চিন্তা করো না, আমি রাত বারোটা বাজার আগেই ফিরে আসব।
তারপর সেই সুন্দর ঘোড়ার গাড়িতে করে সিনড্রেলা রাজপ্রাসাদে এসে হাজির হল। সিনড্রেলা যখন রাজপ্রাসাদে হাজির হল তখন সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। রাজপুত্র সিনড্রেলার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল আর সে কিছুতেই চোখ ফেরাতে পারছিল না। তারপর রাজপুত্র সিনড্রেলার সাথে নাচতে আরম্ভ করল। সিনড্রেলাও খুব খুশি হল। নাচতে নাচতে সে ভুলেই গেল পরীর কাছে দেয়া তার প্রতিশ্রুতির কথা। যখন রাজপ্রাসাদের বড় ঘড়িতে ঘণ্টা বাজল তখন সিনড্রেলার পরীর কাছে দেয়া প্রতিশ্রুতির কথা মনে পড়ে গেল। সিনড্রেলা সেই নাচের আসর থেকে দৌড়ে এসে ঘোড়ার গাড়িতে উঠে গেল। হঠাৎ তার পা থেকে একটা জুতা পড়ে গেল, কিন্তু সেই জুতা সে তুলে নিতে পারল না। তারপর ঘোড়ার গাড়িতে করে সে রওনা হলো, কিন্তু কিছুদূর যাবার পর তার সবকিছু আগের মতো হয়ে গেল। সিনড্রেলা তার মলিন পোশাকে বাড়িতে ফিরে আসলো, কিন্তু রাজকুমার কিছুতেই সিনড্রেলার কথা ভুলতে পারল না।
মহামান্য রাজকুমার, মেয়েটির একটা জুতা পাওয়া গেছে।
যেভাবেই হোক মেয়েটাকে খুঁজে বের করো। তারপর সেই সুন্দর জুতাটি রাজকর্মচারীরা রাজ্যের সব ঘরে ঘরে নিয়ে গেল, কিন্তু কারো পায়ে জুতাটা লাগল না। হয় কারো পায়ে ছোট হলো, নয় কারো পায়ে বড় হলো, কিন্তু সত্যিকারের জুতার মালিককে পাওয়া গেল না। অবশেষে রাজকর্মচারীরা সেই সুন্দর জুতাটি নিয়ে এলো সিনড্রেলার বাড়িতে। সিনড্রেলার সৎ বোনেরা খুব খুশি হয়ে গেল। তারা ভাবল জুতাটি তাদের পায়ে লাগবে আর তাদের কেউ একজন রাজকুমারকে বিয়ে করবে। কিন্তু সিনড্রেলার সৎ বোনদের কারো পায়ে জুতাটি ঠিকমতো লাগল না, আর তারা মন খারাপ করে কাঁদতে লাগল।
এই মেয়েটিকে আমরা একে জুতাটি পরাতে চাই।
না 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 না, সে তো আমাদের একজন দাসী, সে তো ওই দিন রাজপ্রাসাদে যায়নি।
না, আমরা এই মেয়েটিকেও জুতাটি পরাতে চাই।
তারপর রাজকর্মচারীরা সিনড্রেলাকে সেই সুন্দর জুতাটি পরালো, আর সবাই অবাক হয়ে দেখল যে সেই সুন্দর জুতাটি সিনড্রেলার পায়ে ঠিক মতো লেগে গেল। তখন সিনড্রেলা অন্য জুতাটি নিয়ে এসে পরল। সিনড্রেলার সৎ মা আর সৎ বোনেরা খুবই অবাক হলো আর হিংসায় জ্বলতে লাগল। রাজকর্মচারীরা বুঝতে পারল যে সে এই জুতাটির প্রকৃত মালিক। তখন সবাইকে অবাক করে দিয়ে পরী এসে হাজির হলো, আর তার জাদুর লাঠির ছোঁয়ায় সিনড্রেলার সাধারণ পোশাককে রাজকীয় পোশাকে পরিণত করল। সিনড্রেলাকে রাজপ্রাসাদে নিয়ে আসা হলো। রাজকুমার সিনড্রেলাকে রাজপ্রাসাদে অভ্যর্থনা জানালো। তুমি আমার স্বপ্নের রাজকুমারী, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ রাজকুমার, আমি তোমাকে বিয়ে করব।
তারপর সিনড্রেলার সাথে রাজকুমারের বিয়ে হয়ে গেল, আর তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।